ভালো তো লাগেই না, এটা সব জায়গায় আছে। ভোটের আগে অনেক প্রতিশ্রুতি দেয়, দিয়ে তারপরে ভোট হয়ে গেলে পাওয়ার পরে আর সে প্রতি আর আকর্ষণ থাকে না। এখন আমরা এবার চাচ্ছি আর কি, চাইবো যে যারাই আসুক তারা আমাদের শিল্পীদের পাশে দাঁড়াবে। যেসব শিল্পীরা অসুস্থ আছে, কাজ নাই, এখন তো কাজ নাই, অনেক শিল্পী ঘরে বসা বেকার, তারা যেন তাদের পাশে দাঁড়ায়, তাদের জন্য হেল্প করে, এগুলোই চাইবো আর কি চাওয়া।
এত সুন্দর জায়গা, আমরা এই গার্ডেনে দাঁড়িয়ে কথা বলছি।
এখন আমাদের ভোটার অনেক ভোটার অলরেডি চলে আসছেন। সকাল থেকে একটু কম ছিল, আর যেহেতু আজকে অনেক রোদ, তো এখন অনেক ভোটার চলে এসেছে। এবার আমরাই চাই যে কোনো কাদা ছোড়াছুড়ি হবে না, আমরাই চাচ্ছি আমরা সবকিছু সুন্দরভাবে আমরা মেনে নিচ্ছি। ওই সময়টা আমি
ভাই, ক্যামেরা এই পাশে তো।
দেখবেন যে কোনো ধরনের কাদা ছোড়াছুড়ির মধ্যেও আমি ছিলাম না, কখনোই না।
কিরে বোন, কি অবস্থা?
আর এবার আমাদের misha dipjol প্যানেল আমরাই চাই যে যে যাই করুক না কেন আমরা সবসময় হচ্ছে যেন চুপ থাকি, সুন্দরভাবে যেন ভোটটা হয়ে যায়, এটাই চাই। এখন আমাদের ভোটার অনেক ভোটার অলরেডি চলে আসছেন। সকাল থেকে একটু কম ছিল, আর যেহেতু আজকে অনেক রোদ, তো এখন অনেক ভোটার চলে এসেছে। আসলে ভোটের সময় কিন্তু বোঝা যায় না কে কাকে ভোট দেবে, তো এটা সম্পূর্ণই তাদের নিজস্ব ব্যাপার। আমাদের অলরেডি অনেক সিনিয়র শিল্পীরা ভোট দিয়েছেন, সকাল থেকে ওনারা ভোট দিয়েছেন অনেকে।